So hey guys, assalamu alaikum, myself Mukit Hossain and welcome to my another vlog. So hey guys, আপনারা সবাই কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন গাইস। আমিও ভালো আছি গাইস, আপনাদের দোয়ায়। সো গাইস, আজকে আমরা বেশি কিছু না গাইস, বারবারের মতন আবারও নিয়ে আসলাম noodles challenge.
প্রশ্ন কি আছে বাবা?
So YouTube channel প্রথমবার নুডলস চ্যালেঞ্জ করলাম, আর ফেসবুক পেজে তো করছিলাম।
লাইভ কর দুইজন।
আর এই আর ফার্স্টে একটা কথা বলে দিলাম গাইস, ফেসবুক পেজটা দেখলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
মাটি দিতে জীবন থাকবো দুদিন থাকলে তুই
সো এতটুকুই গাইস। আর আজকে আমরা করছি noodles challenge. So Maggi noodles challenge, তাও হাত দিয়ে না গাইস, আমরা খাবো হলো আজকে আমরা নুডলস চ্যালেঞ্জ করবো। সো নুডলস চ্যালেঞ্জ করার সময় আমরা হাত দিয়ে নুডলস খাবো না, আমরা চপস্টিক দিয়ে নুডলস খাবো। সো আজকে আমার সাথে কে কে আসছে জানেন গাইস? আজকে আমার সাথে মাহি নাই, মাহিম নাই, রেদন আছে। তো আসো তুমি। সো রেদওয়ান এসে বলো গাইস, আজকে আমরা দুজন বারবারের মতন আমরা দুজন নুডলস চ্যালেঞ্জ করবো। তো চলুন গাইস, নুডলস চ্যালেঞ্জ করার আগে তার আগে লাইক তো দিবেন।
তার আগে একটা লাইক দিবেন।
নুডলস চ্যালেঞ্জ করার আগে ওকে একটু ইন্ট্রো নেওয়া যাক। So
So hey guys, assalamu alaikum, myself Redwan Hossain and welcome to my another vlog.
so guys, so Redwan ইন্ট্রোটা তো হয়ে গেল গাইস। ইন্ট্রোটা অনেক ভালো হয়েছে গাইস, অনেক সুন্দর হয়েছে। আর আরো অনেক কিছু আছে কথা বলার, কিন্তু আজকের ভিডিওতে এত কথা বলবো না। সো আজকের ভিডিওতে হলো, সো একটু please guys support me, support me guys, support me guys, support me please guys. YouTube channel তাকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।
সহবর্তী সহবন্দী মহিউদ্দিন আহমেদ।
আর সো গাইস, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিবেন আর একটা লাইক করে দিবেন। সো এতটুকুই। সো চলেন গাইস, নুডলস রান্না করতেছে, দেখি হয়েছে নাকি রান্না। চলুন let's go.
হ্যাঁ,
So hey guys, আপনারা সবাই কে একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো সে একটা কথা এখন বলে দিব। তো সে একটা কথা হলো,
না
সে একটা কথা হলো আমাদের যে চ্যালেঞ্জে যে হারবে তার জন্য আছে ডেয়ার। সো কঠিন একটা ডেয়ার আছে গাইস।
আমি জিতবো ভাই, সবাই জানেন আমি জিতি, আমি সবসময় জিতি।
কেমন তুমি জিতবা? জিতবো তো আমি সবসময়, জিতে আমি, তুমি এখন জিতে যাবে
মনে নাই মনে হয়, কাজে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, আমি জিতে
গাইস। বলে কি
আমি জিতে নিলে একটা লাইক করেন।
আচ্ছা ঠিক আছে, যা
গাইস, জিতবো তো আমি গাইস। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন গাইস কে জিতছে গাইস।
না না, জিতবো আমি।
আর guys supporting support. So guys চলুন গাইস স্টার্ট করা যাক। সো গাইস আমাদের নুডলস রেডি হয়ে গেছে। সো সো গাইস আপনাদেরকে একটু নুডলসটা দেখাই।
So guys, তো নুডলসটা দেখতে কেমন লাগলো গাইস? অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে গাইস, সুন্দর। এন্ড গাইস আমরা এখন নুডলসটা খাবো। নুডলসের সাথে আমরা এখানে ব্লু রেখেছি, ব্লু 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 নুডলসের সাথে ব্লু রেখেছি। সো আমরা এখন খাবো, একটু পরে খাওয়া দাওয়া করি। চলুন চ্যালেঞ্জ করা যাক। So let's start challenge. So hey guys, আমরা নুডলস নিয়ে এসে পড়লাম, আর চপস্টিকের সাথে এসে পড়েছে।
ও ধরতে পারছি,
দেখেন গাইস চপস্টিক, আর চপস্টিক দিয়ে তো খেতেই পারে না, কিভাবে খাবে দেখা যাক।
এই দেখেন ধরতে পারি আমি।
আজকে জিতবো তো আমি, জিতবো তো গাইস আজকে আমি। এই দেখেন গাইস আমি পুরোপুরি ধরতে পারি, জিতবো আজকে আমি।
গাইস এই যে আমিও দেখি।
আর চপস্টিক দিয়ে স্বাভাবিক ব্যাপারে কেউ ধরতে পারে না, আর আজকে জিতবো আমি, আর কোনো কথা বলেন না। Three two one ready. So guys
হুম হুম আল্লাহ
guys আহ শেষ। এই দেখেন গাইস, বাটি দেখেন, বাটি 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 দেখেন গাইস, পুরো পুরো ফাঁকা। চপস্টিক দিয়ে দেখেন আমার সব শেষ। আমার এখানে এগুলো খাই
আজকে আমি হেরে গেলাম।
গাইস, কোনো সময় জিততে পারবে গাইস। সো গাইস তুমি খাইছো, আমি যাচ্ছি। ওয়েট,
গাইস আমার আগে খাওয়া শেষ,
তুমি খাওয়া দিছো নাকি? এগুলি কি নিচে কি এগুলি? গাইস ওর সেটা কি নিচে আমি দেখাচ্ছি একটা।
না ওটা নাই।
দাঁড়াও, তুমি এখানে বসো, তুমি দাঁড়াও, দেখায়নি গাইস করছে এটা।
আল্লাহ কি হচ্ছে
তো গাইস দেখেন গাইস করছে এটা কি।
ফালায়া কেমন
শেষ জিতে আসি যাও।
তুমি জিতছো মানে গাইস জিতছি তা আমি। তো তোমার এখন ডেয়ার পালন করতে হবে।
না জায়গা
সো গাইস ডেয়ারটা এখন ভাব ভাবার পর আমরা আসতেছি ওকে কি ডেয়ার দেওয়া যায়। So wait and see. So guys হ্যাঁ সো গাইস ফ্রেশ হয়ে এসে পড়লাম আমরা সবাই। সো চলুন গাইস ওর ডেয়ারটা দেওয়া যাক। তো তোমাকে আমি কি ডেয়ার দিব?
জায়গা
তুমি যা বাগা মানে ধরে ফেলেছি তোমাকে। ডেয়ার খাওয়ার পর কিন্তু আমরা অজ্ঞান হয়ে যাও না।
আচ্ছা
সো গাইস তারপর ওকে ডেয়ারটা দেওয়া যায়। চলুন গাইস সাথে থাকেন। সো হে গাইস ওর জন্য ডেয়ার আমরা এনে ফেলেছি।
হ্যাঁ
ওর জন্য ডেয়ার হলো সয়াবিন তেল আর এক চামচ এক চামচ মানে এক চামচ সয়াবিন তেল তোমাকে খাওয়াবো।
জায়গা জায়গা ভাই জায়গা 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 ভাই।
তুমি কোথায় যাও?
আচ্ছা
তুমি কোথায় যাও?
না যা যারা কিছু পাওনি কে তুমি?
না ঘরে কিছু নাই, খুঁজছিলাম তেল ছাড়া কিছু নাই। কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দিব?
না থাক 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 থাক,
কাঁচামরিচ খাবো না আমাকে থাক। সো গাইস তাহলে চলুন ক্যামেরাটা ট্রাইপডে লাগানো যাক। সো গাইস সো এখন তোমাকে খাওয়াবো। মুখটা ভেঙে গেল, কিছু করার নাই
লাইক করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
গাইস। দেখেন গাইস কি জানি অবস্থা।
বোকা জায়গা বোকা সাদা সাদা ওই খাবো ভাই না না
সো গাইস দেখেন
দেখো দেখো
দেখছেন না গাইস, দেখানো যাচ্ছে না, তাহলে দেখাচ্ছে। দেখছেন গাইস তেল, এক চা চামচ তেল দিয়ে দিলাম ওকে খাওয়া দিয়ে। আ করো
না না আচ্ছা আমার দাঁত আমার দাঁত গাই
আ করো, পড়ে যাবে, আ করো। এগুলি জানি কি আবার আছে সাদা সাদা,
মরে যাবো মরে যাবো ভাই মরে যাবো।
বলবি না খা। আ কর। আমি আমি কাঁচা মশলা খাওয়া দিচ্ছি, আমি কিন্তু কাঁচা মশলা খাওয়া দিব। হ্যাঁ তাড়াতাড়ি খা। যা যা যা, কুলি করে কুলি করে যা। সো গাইস আমরা এসে বললাম গাইস, আর গাইস এন্ডিংটা দিয়ে দিই গাইস। এখানে থাক আজকের মতন ব্লগটা। এই গাইস আজকের মতো ব্লগটা এখানে থাক। তো নেক্সট কোনো ব্লগে দেখা হবে। তো টাটা, টেক কেয়ার, have fun, খুদা হাফেজ, love you guys, tata, bye bye, খুদা হাফেজ।
খুদা হাফেজ, love you guys.